হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shine with Shohag. তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আজকে কোথায় আসছি? আজকে আসছি আমার মামা শ্বশুরের বাসায়। মামা শ্বশুর বললে কম হবে, আমার বান্ধবীর বাসায়। মামি আসলে আমার শ্বশুরবাড়ির সবার সাথে আমি অনেক ফ্রি, অনেক ফ্রি। আর সবার সাথে মিশতে, দেখা করতে আমার খুব ভাল লাগে। মনে হয় যখন আমি সবার মাঝখানে আসি, মনে হয় যে আমি নিজেরই হারিয়ে ফেলি সব আপন মানুষদেরকে যখন কাছে পাই। আর খুব ভাল লাগে। কি জানি ফিস ফিস করতেছে, আমি এখানে ভিডিও করতেছি আর আমার সামনে কিন্তু ফিস ফিস করতেছে আমার মামি শাশুড়ি। তো কি করলাম, কি করছি, কি খাচ্ছি সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি।
এই তো রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে যেহেতু আমাদের দুপুরের দাওয়াত ছিল, তারপরও আমাদের বের হতে বের হতে অনেক দেরি হয়ে গেছে। আর এখানে বলছিলাম যে ডিসেম্বর মাসটা খুব ঘোরাঘুরি করলাম আলহামদুলিল্লাহ। তো আর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন সবার সাথে দেখা হলে আমার খুব ভাল লাগে। সবাই যখন আমরা একসাথে হই খুব মজা হয়। তাই আজকে আমার ছোট মামা শ্বশুরের বাসায় যেহেতু দাওয়াত করছে আমাদের সবাইকে, তো আজকে আবার চলে আসলাম মামার বাসায়। এই তো চলে আসছি মামার বাসায়। এখানে গাড়ি আপনাদের ভাইয়া গাড়ি সাইড করে রাখলো, আর ওই তো রাস্তার ওই পারে মামার বাসা দেখা যাচ্ছে এখান থেকে।
আমার রাজকন্যা, আমার রাজকন্যাকে একটু ভিডিও করে নিই। কি নিবেন আপনি? হ্যাঁ, কি নিবেন?
এখানে আমরা আসার সাথে সাথেই মামি খাবার সার্ভ করে দিয়েছে টেবিলে। তো মামি সবজি রান্না করেছে, ডিম ভুনা করেছে, গরুর মাংস রান্না করছে আলু দিয়ে, সালাদ ছিল, চিকেন রোস্ট ছিল, এই তো চিকেন রান্না করেছে রোস্টের মতো, পোলাও, খিচুড়ি, অনেক কিছু রান্না করেছিল মামি। আর প্রত্যেকটা খাবার কিন্তু অনেক মজা হয়েছিল। মামিকে অসংখ্য ধন্যবাদ। আর মামির বাসাটা আমার খুব ভালো লাগছে। আসলে আমার মামি অনেক শৌখিন, সব কিছু খুব টিপটপ করে সুন্দর করে সাজিয়ে রাখে। তো আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ডাইনিং রুম থেকেই এখানে দুটো বেডরুম ছিল। এই তো এই রুমে আমার মামা শ্বশুর আর আমার হাজব্যান্ড কথা বলছিল। আর এই তো আরেকটা রুমে চলে আসলাম। এটা আমাদের আমার ননদের বেডরুম। তো এখানে আমার ছেলে তামিদ ওরা সবাই আবার খেলছিল। বাচ্চারাও যখন একসাথে হয় তখন ওরা খুব মজা করে।
আবার চলে এসেছি আমার মেয়ের কাছে। এই যে আমার রাজকন্যা, এই যে আমার বুড়িটা। প্রতিদিন প্রতিদিন বুড়িটার সাথে দেখা করতে হয় যেন বুড়িটা আমারে ভুলা না যায়। এই যে বুড়ি, দেখো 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 আম্মা, আম্মা দেখো, এই যে একটু ভিডিও করে, এই যে, এই যে, ও এই যে আমার বাচ্চা।
এখানে বিকেলবেলা আবার খাওয়া দাওয়া শেষ করে মামি কত নাস্তা রেডি করছে, ফ্রুটস ট্রুটস কেটে একদম টেবিল ভরে ফেলছে, তারপর মিষ্টি দধি সব কিছু দিয়েছে। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম। এই যে আমার মামি শাশুড়ি কত সুন্দর করে মিষ্টিগুলো সাজিয়ে দিয়েছিল। আর মামির ওই যে বললাম মামি সব কিছু খুব সুন্দরভাবে গোছানো সাজানো, এই যে। তো আমি আবার একটু ঘুরিয়ে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম, যে ভিডিও করে রাখি মামির বাসাটার। আর মামির ঝাড়বাতিটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল মামির ঝাড়বাতিটা। এই তো খাওয়া দাওয়া করছি। আর এখানে বাচ্চারা খুব দুষ্টামি করছিল। বাচ্চারাও সবাই একসাথে হলে ওরা আসলে যেহেতু সময় হয় না বাচ্চাদের ছুটি, এটা যেহেতু ডিসেম্বর মাস চলতেছে তাই আমাদের ঘোরাফেরাটাও বেশি হচ্ছে, সাথে বাচ্চাদেরও খুব মজা হচ্ছে, বাচ্চারাও ফান করতে পারছে। আমি ওদের কাছে গেলাম, ওরা দুষ্টামি করতেছে দেখি বাচ্চাদেরকেও একটু ভিডিও করে নিলাম, যে বাচ্চাগুলোকে একটু ভিডিও করে নিই। আর এই পারফিউমটার ঘ্রাণ নাকি আপনাদের ভাইয়ার খুব ভালো লাগছে, তো আমি আবার দেখছিলাম। আর এই তো নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এইখানে এই তো মামিদের অ্যাকোরিয়ামটা, মাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল, তাই মাছগুলোকে একটু ভিডিও করলাম। কি সুন্দর মাছগুলো পানিতে খেলা করছে। আর আমার বুড়িটার তো এটা খুব পছন্দ হয়েছে, সে বারবার সেই অ্যাকোরিয়ামটার কাছে যাচ্ছিল আর কি জানি বলছিল মাছগুলোর সাথে, সে ওইখানে অ্যাকোরিয়ামটার সাথে দাঁড়ায় দুষ্টামি করতেছিল আমার বুড়িটা। আর এই যে মামির ড্রয়িং রুম, আপনাদের ভাইয়া ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখছিল, তা আমি আবার এই ফাঁকে একটু ড্রয়িং রুমটাও ভিডিও করে নিলাম। ওই যে বললাম আমার মামি খুব শৌখিন, এই যে মামির দেয়ালের এই ক্যানভাসগুলো আমার তো খুবই ভালো লাগছে। আসলে সাজানো গোছানো সব কিছুই সুন্দর লাগে। আর আপনার বাসাটা যেমনই হোক না কেন আপনি যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখেন খুবই ভালো লাগবে। আর মামি তো এমনিতেই অন্যরকম, মামি অনেক টিপটপ আর গুছিয়ে থাকতে ভালোবাসে। আর তার মানে কি বলবো, মামি অন্যরকম, মামি অনেক কি বলে এটারে আছে না এক একজনের এক একটা পছন্দ। আর আমার মামির সবচেয়ে বেশি পছন্দ হলো ঘর গোছানো, ঘর সুন্দর করে রাখা। আর এই যে বুড়িটাকে বলছিলাম না যে আমার বুড়িটার খুব ভালো লাগছে অ্যাকোরিয়াম, সে তো বারবার ঘুরে ঘুরে এই অ্যাকোরিয়ামের কাছে আসছিল। আর এই যে এখানে এই যে দুষ্টামি করতেছিল, একা একা হাঁটতেছিল, সারা ঘর তুত্তুর করতে।
এই যে মাম্মা, এই যে আম্মু,
বাবা, ও বাবা।
আমার বাবা, আমার বাবা।
এই যে আমরা দুইজন টাইম স্পেন্ড করছি। এই তো আমার স্বামী যান শুয়ে আছে।
একটা টিকটক বানাও তো মেন রে, একটা।
দাঁড়া দাঁড়া একটু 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 একটু। এই যে মামির বাসাটা আমার খুব ভালো লাগছে, তো তাই একটু মামির ফার্নিচারগুলো ভিডিও করলাম, আমাদেরকেও ভিডিও করলাম। আর এদিকে আপনাদের ভাইয়া বলছিল চলো একটা টিকটক করি। আমাদের টিকটক আইডিও আছে, ঘুরে আসবেন আমাদের টিকটক আইডি থেকে। আল্লাহ ছেলে ইনশাল্লাহ। জি ফিল্টারটা তো আমার খুবই ভালো লাগছে মামির বাসার। মামি অনেক কিছু রান্না করছে আজকে, অনেক কষ্ট করছে। এই তো মামির রান্নাঘরের ট্যুর দিয়ে দিলাম আপনাদেরকে। এই তো
রাতের ডিনার রেডি। এই যে মামি খিচুড়ি রান্না করেছে, আর এখানে বালাচাও ভর্তা ছিল, খুবই মজা হয়েছিল মামি। আর এই তো সবজি, বিফ আলু দিয়ে রান্না করা, চিকেন ভুনা, অনেক কিছু ছিল। আসলে মামি অনেক কষ্ট করছে আজকে সারাটা দিন, কি বলবো। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে মামি মামির বোরকার কালেকশন দেখাচ্ছিল, খুবই সুন্দর সুন্দর ছিল, অনেক সুন্দর, প্রত্যেকটা বোরকা অনেক সুন্দর ছিল মামির। আসলে ওই যে বললাম, মামির পছন্দ অনেক সুন্দর। মামির ঘর দেখলেই তা বোঝা যায় যে মামির পছন্দ কতটা সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর। এই যে এই বোরকাটাও আমার খুব ভালো লাগছে, সবগুলো বোরকাই সুন্দর ছিল। তো আমি তো আবার আমার ননদের এই বোরকা, এই উপরের বোরকাটা আমার ননদের ছিল, আর নিচেরগুলো ছিল আমার মামির। তো আমি আবার ট্রায়াল দিলাম, আমার তো এত ভালো লাগছে, আমি আবার ওর বোরকাটা একটু গায়ে দিলাম যে দেখি আমাকে কেমন লাগে। এই যে কত কত বোরকা, আর সবগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ বোরকা ছিল। তো এই যে যথারীতি আমি আমার ননদের বোরকাটা গায়ে দিয়ে দেখলাম যে আমাকে কেমন লাগছে, ভালো লাগলে আমি একটাও কিনবো। তো এই তো সুন্দর লাগছিল, আপনাদের ভাইয়া বলছিল হ্যাঁ তোমাকেও সুন্দর লাগছে, তবে যারটা তাকে বেশি ভালো লাগে, এটা আন্নিকে খুব বেশি সুন্দর লাগছে। আর এই তো আমরা চলে যাচ্ছি বাসায়, লিফটের কাছে এসছি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে ফ্রেন্ডস অবশ্যই জানাবেন। এই যে রাতের বেলা লাইটিং তো আমার খুবই ভাল লাগে।
মামার বাসায় খুব মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক ফান করলাম। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আজ এ পর্যন্তই ফ্রেন্ডস, ফিরে আসবো নতুন আবার কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।